বাংলা খুঁজচা মুচ দেখি ঘটকে যে কইলো দোকান আছে ব্যবসা আছে তারপর পুকুর আছে এগুলা সব হাসা কিনা এর লাইগে তো তোরা নিয়ে আইসে দেখতা লাইগিয়া আর দেখি আর সেবা সেতু কি করে দেখতাসিনা সাইকেলটা মাইরা দেই হ্যাঁ বাইসটা হলো না না চুরি হওয়ার না তো বাইসটা তোমার কি চুরির কথা কইসি আমি না এ সুরওয়ালাতে এগুলা হরি না আইনে রাখা কেরা না তো আর কই যায় যাইতা শিব মারা ন আমার মেরে বিয়ে দেন তো এ লেগে পুলার দেখ বলাইছি পুলা না কিরুম বাবা আরে চাসা পুলার কথা কি কই আম আমরা তো একলোগৈ চুরো রি কি করি না না রাখা ভেট সরি সুরি হ মানে বুঝলাম না না সোন কিছু চুরি হ না মাই শুনে বদনাম কে রে কুবার জিয়াম আমরা দুইজন মদে মদে পকেট মারি দেখে উনি গাল মুখ বালা হ বাবা তোমরা বদনাম কইবা কে লাগিয়া বদনাম করার লাগিয়া তোমরা চাও আমার জিদারে ভালা বাইদ দিয়া দিয়াম তো তোমগো সহ্য হয় না যাই পাত্রডা দেখকাই দেখকানে সময় দনকু আমি তো চিনি না আদেনু হুজ করি চিনা নাহি ভাই রাসেল নামের কার চিনুন চিনতাম না কে এই বাজারের মধ্যে বিশিষ্ট ব্যবসায়ী আমি তো আছে কহা সিঙ্গারা দুবানা আমার দু কইলো বিরাট বড় ব্যবসা আছে বলে রেস্টুরেন্টের মালিক বলে ওন দে সিঙ্গারা দুবানা যাইও আর কিছু আছে নিজে গাই হে মিয়া শিংগারা খাইলে বড় দিতাছি না লাগে দোয়ান সামনে খাইর ধয় কারণ বাকি লেকচারের মত বাইসা ব্যবহার বিরাট খারাপ বাবা তোমার আর কি কি আছে হে আমার কি আছে এটা তুমি করবা কি সবই আছে নাই কি নাই কো আচ্ছা বাবা তোমার বলে বিরাট বড় আছে আর দি আমার দেখাই বাই কত কিছু মালিক আমি খালি কি পুকুর দোয়ান পাট বহুত কিছু এই যে ধর কার দা হ্যাঁ কোন দলিত দলিদরে সিগারেটটা খালাই থেকে গেছে পরে খাও দেবো থাকি আইন দি আমার লাগে আমায় দুটা বেড়া আসা কাটতে বিয়ে দিয়ে লেগে গোটকে লইছিল এই যে এই যে আমার প্রজেক্ট একটা মাছ ছাড়ছি প্রত্যেকদিন দাইতে পারা না মাছের সব কিছু কি লাগাই দে কত বড় পুকুর তো সব না দুই কুর জমি না দুই একটা পুকুর না বড় হইরে বানাইছি হ্যাঁ তাহলে তো পুকুর না দুহানো আছে মেলা গুলা বাজারে গাড়ির মধ্যে বহুত বাইগুন টাইগুন বেছে বাবা তুমি আমারে চিনছো